সতেরো বছর পর দৈনিক যায়যায়দিন ফিরে পেলেন শফিক রেহমান। আজ ঢাকা জেলা প্রশাসন কার্যালয় থেকে শফিক রেহমানকে দৈনিক যায়যায়দিনের ডিক্লারেশন দেওয়া হয়। এ খবর জেনে শফিক রেহমানকে বিভিন্ন মহল থেকে অভিনন্দন জানানো হয়েছে। প্রখ্যাত সাংবাদিক ও টিভি উপস্থাপক শফিক রেহমান সম্পাদিত যায়যায়দিন দু হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সেনা সমর্থিত সরকারের বিরুদ্ধে অবস্থান নেয়। প্রধানত এই কারণে তৎকালীন সেনাপ্রধানের চাপে যায়যায়দিন পত্রিকা ছেড়ে দিতে বাধ্য হন শফিক রেহমান। তিনি যায়যায়দিন কারো কাছে কখনো বিক্রি করেননি। সে সময় তিনি পত্রিকাটির সম্পাদক পদ থেকেও পদত্যাগ করেননি। এ কারণে শফিক রেহমানের অনুপস্থিতিতে পত্রিকাটিতে সম্পাদক হিসেবে কারো নাম যায়নি। তদানীন্তন সেনাপ্রধানের অসন্তোষ এবং অভিপ্রায়ের কারণে এপ্রিল দু হাজার আটে শফিক রেহমানকে সম্পাদক পদ ছেড়ে দিতে বাধ্য করা হয়। শফিক রেহমান সে সময় সেনা সমর্থিত সরকারের সঙ্গে কোনো আপোষ করেননি। আশির দশকে সামরিক শাসক এরশাদের সঙ্গেও শফিক রেহমান কোনো আপোষ করেননি। সে সময় তাকে সাপ্তাহিক যায়যায়দিন ছেড়ে লন্ডনে নির্বাসনে যেতে বাধ্য করা হয়েছিল। সেনাপ্রধানের চাপে শফিক রেহমান যায়যায়দিন ছেড়ে দেওয়ার বিষয়টি দু হাজার আট সালে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক মানবাধিকার রিপোর্টে প্রকাশিত হয়েছিল। যায়যায়দিনের সম্পাদনা ও প্রকাশনা ছেড়ে দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হয়নি। অর্থাৎ যায়যায়দিনের জমি, ভবন, এর সমস্ত সম্পদ এবং যায়যায়দিনের মতো একটি প্রভাবশালী পত্রিকার নামের টাইটেল বাবদ একটি টাকাও নেননি শফিক রেহমান। এই গুরুত্বপূর্ণ তথ্যটি প্রতিষ্ঠিত হয় তৎকালীন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক কর্তৃক দু হাজার বারো সালে আনীত একটি সুয়োমোটো মামলার শুনানিতে। এর বিবরণ সে সময় বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। গত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সহযোগিতায় সাঈদ হোসেন চৌধুরীর এইচআরসি গ্রুপ যায়যায়দিন জবরদখল করে রেখেছিল।